সন্দেশখালিতে তৃণমূলের প্রতিবাদ মিছিল। শুক্রবার বিকেলে এই মিছিল হয় সন্দেশখালির সরবেড়িয়াতে। প্রায় 1 কিলোমিটার পায়ে হেঁটে বহু তৃণমূল সমর্থকরা প্রতিবাদ মিছিল করে কেন্দ্রের মঞ্চনা ও একাধিক দিল্লিতে এই প্রতিবাদ মিছিল। বিশেষ করে 100 দিনের টাকা পেয়ে বঞ্চিত হচ্ছে রাজ্য আবাস যোজনার ঘর। সাধারণ গরিব মানুষ পাচ্ছে না, সমস্যায় সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ।
আমরা 100 দিনের কাজ পাচ্ছি না। আমাদের মাথার উপরে যে ছাদটা ছিল, গরিব মানুষের মাথার উপর থেকে সবার সুস্থতা কামনা করে আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে। আমরা 100 দিনের কাজ পাচ্ছি না। আমাদের মাথার উপরে যে ছাদটা ছিল, গরিব মানুষের মাথার উপর।
ইডি কেন্দ্রীয় সরকারের একটা এজেন্সি এবং মহামান্য হাইকোর্টের নির্দেশে তারা তদন্ত করছে। আমরা চাই হাইকোর্ট যা নির্দেশ দেবে সেটা আমরা মান্যতা দিয়ে করব এবং এজেন্সি তা তদন্ত করতেই পারে, কিন্তু কেউ অভিযুক্ত আর কেউ অপরাধী, এই ডিফারেন্স থাকে। তো ফলে আমরা আজকে সন্দেশখালির মানুষ এটা প্রমাণ করতে পারবো, আমাদের ভাই শেখ শাহজাহান নিশ্চয়ই আইনের সাহায্য নিয়ে ইডি সিবিআইয়ের মোকাবিলা করবে। তৈরি হয়েছে হিন্দু ধর্মের বিশ্বাস, ভালোবাসা তারা তৈরি করেছে। রাম মন্দির দিয়ে ভোট হয় না, ভোট মানুষের উন্নয়ন, মানুষের প্রকল্প, এইসব দিয়ে ভোট হয়। ফলে রাম মন্দির ইস্যুটা তো একটা সাময়িক, রাম মন্দির হয়ে গেছে, তাহলে পরের বছর কী চাইবে? রাম মন্দির ভেঙে দেবে তো এই চাইবে নাকি? তাহলে ওটা বিষয় নয়, বিষয় হচ্ছে উন্নয়ন, ডেভেলপমেন্ট নিয়ে রাজনীতির ভোট হয়। এটা আজকে মিছিল মিটিং দেখে আপনারাই প্রমাণ করবেন, আপনারাই বলবেন যে সামনের লোকসভা ভোটে বিজেপির কোনো ভূমিকা থাকবে না সন্দেশখালিতে, তৃণমূল তৃণমূলেই থাকবে এবং আগের থেকে আরও শক্তিশালী, মজবুত থাকবে।
আপনাদের খেলায় খেলায় নেমেছ বলি তাহলে ওই কেসিস কোথায়
করে দিয়েছে। আমরা 100 দিনের কাজ পাচ্ছি না। আমাদের মাথার উপরে যে ছাদটা ছিল, গরিব মানুষের মাথার উপর থেকে সবার সুস্থতা কামনা করে আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায়।
সন্দেশখালীর মা বোনদের, সন্দেশখালীর ভাইদের যত চমকাবে, তত সন্দেশখালীর মানুষ শক্তিশালী হবে, তত প্রতিবাদ করবে, তত এগিয়ে যাবে, তত বিজেপি নিধন হবে, ধ্বংস হবে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আজকের এখানে দাঁড়িয়ে
করে দিয়েছে। আমরা 100 দিনের কাজ পাচ্ছি না। আমাদের মাথার উপরে যে ছাদটা ছিল, গরিব মানুষের মাথার উপর।
খেলায় খেলায় নেমেছ বলি তাহলে ওই কেসিস কোথায়
থেকে সবার সুস্থতা কামনা করে আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায়।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারিও দেওয়া হয়। যোগাযোগ করুন 7002296683 এই নম্বরে।